কৃষক ভাইরা, আজকের ভিডিওতে আলোচনা করব ধানের সবচেয়ে ক্ষতিকর পোকাগুলোর মধ্যে অন্যতম ধানের পাতা মোড়ানো পোকা সম্পর্কে, এবং আমরা আরও জানতে পারবো কিভাবে এই ক্ষতিকর পাতা মোড়ানো পোকা ধান খেতে কখন আক্রমণ করে এবং এই পাতা মোড়ানো পোকা সফলভাবে দমন করার জন্য দুটি কার্যকরী কীটনাশকের ব্যবহার বিধি সম্পর্কে। তো চাষি ভাইরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। ধানের পাতা মোড়ানো পোকা পাতার ভিতরের অংশ খেয়ে ফেলে, ফলে পাতা মরে যায়, গাছ দুর্বল হয় এবং ফসলের ফলন কমে। প্রাথমিকভাবে ছোট ছোট ছিদ্র ও ধান গাছের পাতার রং পরিবর্তন লক্ষ্য করলে সহজেই চেনা যায়। এছাড়াও পাতার সবুজ অংশ খেয়ে ফেলে, ফলে পাতা সাদা হয়ে যায়। অর্থাৎ পাতার যে ক্লোরোফিলিন অংশটা খেয়ে ফেলার কারণে গাছ দ্রুত দুর্বল হয়ে পড়ে এবং সেখান থেকে আপনার গাছের যে গ্রোথ সেটা কমে যায় এবং পরবর্তীতে ভালো ফলন আপনি পাবেন না। যদি সময় মতো দমন না করা হয়, ফলশ্রুতিতে ধানের বৃদ্ধি ধীর হয় এবং ফলন কমে যায়। এই পোকা মূলত বিশ থেকে পঁচিশ দিন বয়সী ধান গাছে বেশি দেখা যায়। আর্দ্র এবং ভেজা আবহাওয়ায় তারা দ্রুত বৃদ্ধি পায়। এই ক্ষতিকর পাতা মোড়ানো পোকা দমনের জন্য আপনারা দুটি কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন সিনজেন্টা কোম্পানির জনপ্রিয় একটি কীটনাশক ভিরতাকো। ধান খেতে স্প্রে করলে পাতা মরানো পোকার পাশাপাশি ধানের ক্ষতিকর মাজরা পোকা সফলভাবে দমন করে এই ভিরতাকো কীটনাশক। এর মাত্রা যদি বলি চাষি ভাই, প্রতি তেত্রিশ শতাংশ জমিতে অর্থাৎ এক বিঘা জমিতে দশ গ্রাম ভিরতাকো ব্যবহার করতে হবে। আরেকটি কীটনাশক হচ্ছে সিনজেন্টা কোম্পানির মাইনেক্টো এক্সট্রা, যা ধানের পাতা মরানো পোকা ও মাজরা পোকা দমনে দুর্দান্ত কাজ করে। আপনারা চাইলে এই মাইনেক্টো এক্সট্রা কীটনাশকটি ফার্স্ট চয়েসে রাখতে পারেন এবং ব্যবহার করতে পারেন। এর মাত্রা বলি, দশ মিলি মাইনেক্টো এক্সট্রা দিয়ে পঞ্চাশ শতক জমিতে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় রোদ কম থাকা ভালো। নিয়ম মেনে ব্যবহার করলে পোকা দমন সহজ হয়। নিয়মিত জমি পর্যবেক্ষণ করুন। সময় মতো প্রতিরোধক ও স্প্রে ব্যবহার করলে ধানের পাতা মনো পোকা ও মাজরা পোকা থেকে সম্পূর্ণ নিরাপদ থাকা সম্ভব। ভিডিওটি শিক্ষামূলক, তাই লেবেল অনুযায়ী ব্যবহার করুন। নিয়মিত নজর দিলে ফসল ভালো থাকে। ভিডিওটি যদি আপনাদের কাজে আসে, লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।